আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে তাদের মালে অধিকার রয়েছে, হক রয়েছে যারা ভিখারি, যারা হাত পাতে তাদের জন্য এবং যারা বঞ্চিত তাদের জন্য। আমি আজকের আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি, যাকাতের বাইরেও কি আমাদের জন্য দান করা অপরিহার্য? তা আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম সেই আয়াতে বলা হচ্ছে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের মালে যারা হাত পাতে, এক কথা ফকির শ্রেণীর লোক এবং যারা বঞ্চিত তাদের অধিকার রয়েছে। এখানে কিন্তু যাকাতের কথা বলা হচ্ছে না। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনগণ বিভিন্ন জন বিভিন্ন মতামত দিয়েছেন। কিছু ব্যাখ্যাকারকের মতে বলা হচ্ছে যে এই যে হকের কথা বলা হচ্ছে এটা যাকাতের কথা বলা হচ্ছে। আবার অনেক মুফাসসিরিন একরাম বলছেন যে না, এটা যাকাতের কথা বলা হচ্ছে না, এটা সিওয়া যাকাত, যাকাত ছাড়াই বলা হচ্ছে। আমরা যদি একটু ভাবি ব্যাপারটা তাহলে আমরা পরিষ্কার হতে পারবো যে এটা সিচুয়েশনের উপর নির্ভর করছে, পরিস্থিতির উপর এটা নির্ভর করছে। যদি কোনো দেশে ইসলামী সরকার থাকে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকে এবং সেখানে যাকাত ব্যবস্থার প্রবর্তন থাকে, তাহলে সেই সমাজে যদি কেউ যাকাত দেয় তাহলে তার হক আদায় হয়ে যাবে এবং আরও বেশি দান করার ব্যাপারটা তার জন্য নফল, ঐচ্ছিক হয়ে যাবে। কারণ একটি ইসলামী সরকার যখন থাকে, ইসলামী রাষ্ট্র যখন থাকে, তখন জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকে, সবাই আয় করার সুযোগ পায়, উপার্জন করার সুযোগ পায়, ধনী দরিদ্রের মধ্যে ব্যবধান কমে যায়, কেউ বঞ্চিত হয় না। তখন যদি মানুষ শুধু যাকাত দেয় রাষ্ট্রকে, রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে যাকাত আদায় করে নেওয়া হয়, তাহলে মানুষের আর অতিরিক্ত দান করাটা ঐচ্ছিক হয়ে যায়, তখন আর আবশ্যিক থাকে না। অর্থাৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি থাকে তাহলে শুধু যাকাত দিলেই হবে। কিন্তু যেখানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত নাই, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত নাই, সবাই সমান রকমের সুযোগ পাচ্ছে না, কেউ বঞ্চিত হচ্ছে, একজন আর একজনের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠিত করছে, শোষণ করছে, কেউ বেশি ধনী হয়ে যাচ্ছে, আবার কেউ অতিরিক্ত গরিব হয়ে যাচ্ছে, দারিদ্র সীমার নিচে বসবাস করছে। এই ক্ষেত্রে শুধু যাকাত দিলেই মালের হক আদায় হবে না। এখানে যেহেতু বঞ্চিত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা বঞ্চিত হচ্ছে তাদের জন্য হক রয়েছে ধনীদের মালে। তাহলে যেহেতু বঞ্চিত হচ্ছে, যখন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকে না তখন তো মানুষ বঞ্চনার শিকার হয়। এই মুহূর্তে শুধু যাকাত দিয়ে মালের হক আদায় হবে না, এখানে অতিরিক্ত মাল আদায় করতে হবে। তাই তো বলা হচ্ছে অফি আম ওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যখন ইসলামী রাষ্ট্র থাকে না, সমাজে সাম্য থাকে না, সমান উপার্জনের সুযোগ থাকে না, যখন মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়, যখন শোষণের শিকার হয়, তখন শুধুমাত্র যাকাত দিয়ে মালের হক আদায় হবে না। তখন যারা মিসকিন, যারা ফকির, যারা অভাবী, যারা বঞ্চিত, তাদেরকে দান করতে হবে। ধনী শ্রেণীর লোক তাদেরকে অবশ্যই তাদের মাল থেকে দান করবে। এটা অসহায় এবং বঞ্চিতদের অধিকার, এটা তাদের কোনো দয়ার ব্যাপার না। সেই অধিকার আদায় করতেই হবে ধনিক শ্রেণীকে, ধনাঢ্য শ্রেণীকে, মাল সম্পদ আছে তাদেরকে অবশ্যই এটা দান করতে হবে। এবং শুধু তাই নয়, খাবারও দান করতে হবে। সূরা মাউনে বলা হচ্ছে ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনকে খাবার দিতে উৎসাহিত করে না। অর্থাৎ আমাদের যে খাবার রয়েছে, খাদ্য সামগ্রী রয়েছে, তাতেও গরিব অসহায়দের অধিকার আছে। যখন ইসলামী রাষ্ট্র থাকবে না তখন আমাদের খাবার থেকেও মিসকিনদের খাবার দিতে হবে। সূরা মুদাসসিরে ঘোষণা করা হচ্ছে মা সালাকাকুম ফি সাকার, জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে কি জিনিসটা নিয়ে এসে, কেন তোমরা এখানে এসেছো? তারা উত্তর দেবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। এবং পরে উত্তর দেবে অলাম নাকু নুতইমুল মিসকিন, যে আমরা মিসকিনদের খাবার দিতাম না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি মিসকিনকে খাবার দান না করি তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে, আবার সালাত আদায় না করলেও জাহান্নামে যেতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচতে হলে, সাকার থেকে বাঁচতে হলে মিসকিনকে খাবার দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই আমরা যদি বলি যে এই সময়ে যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত নয় তখন শুধু আমি যাকাত দিলেই আমার মালের হক আদায় হয়ে যাবে, এটা বলা যাবে না, এটা বলা অযৌক্তিক। যৌক্তিক হচ্ছে সেটা যে যেহেতু মানুষ বঞ্চনার শিকার হচ্ছে, শোষণের শিকার হচ্ছে, ক্ষুধা থেকে ভুগছে, অভুক্ত থাকছে, আমাদের মাল থেকে তাদেরকে অবশ্যই দান করতে হবে, বঞ্চিতদের দান করতে হবে, অভাবীদের দান করতে হবে, ক্ষুধিতদের খাবার অবশ্যই দিতে হবে। না হলে কিন্তু আমরা সাকাত থেকে বাঁচতে পারবো না, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, আমাদের আত্মিক প্রশুদ্ধি আসবে না। মালের প্রতি আমাদের যেই আকাঙ্ক্ষা আছে, যে আসক্তি আছে, যেই মাল অর্জন করা যে অতি উৎসাহ আছে, সেখান থেকে আমরা মুক্তি পাবো না। তাই আমাদের উচিত এই মুহূর্তে যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত নাই তখন যাকাত দেওয়ার পাশাপাশি আমরা আরও বেশি মাল গরিবদের দান করব, অসহায়দের দান করব, মিসকিনদের দান করব, তাদেরকে সচ্ছল করার চেষ্টা করব, সমাজে সাম্য ফিরিয়ে আনার একটা সমমর্যাদা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।